বেজ্জতি তো করা হয়নি, কিন্তু ভিডিও করতেছে না, এখানে তো খারাপ কাজে আসি নাই।
না ভিডিও তো করবে। এখন রাত কয়টা বাজে?
এটা আপনাদের সালপালে কোন?
আমি বলতেছি, হ্যাঁ আপনার নিয়মের কইছে কি, আপনার এখন কয়টা বাজে?
আমাদের নিয়ম নয়টা থেকে বারোটা পর্যন্ত, ঠিক আছে? আমাদের নিয়ম হচ্ছে নয়টা থেকে বারোটা পর্যন্ত। আপনার সালপাল রাখছে এটা আমাদের।
আপনার প্রোগ্রাম হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, সুন্নুতে খাতনা, গায়ে
কয়টা বাজে?
শুনেন, আমি কিন্তু বিয়ে বাড়ির পোশাক
হলুদ এইসবে।
এই বিয়ে বাড়ির
পরে আসছি, কারণ
হ্যাঁ,
পোশাক
আমি জানি যে বিয়ে
তাহলে
পরে আপনি
বাড়ি,
তাহলে
এই বিলের মধ্যে,
আমি জানি বিয়ে বাড়ির প্রোগ্রাম, আমি জানি বিয়ে বাড়ির
আপনার তো এখানে প্রোগ্রাম করা তো, তাহলে আপনি করলেনই না নি প্রোগ্রাম।
আপনি বিয়ে বাড়ি ঠিক আছে, তাহলে আপনি এখন রাত তিনটা বাজে, শোনেন এদিকে কথা কন, আপনি রাত তিনটা বাজে না, আপনি বিলের মধ্যে কেন?
প্রোগ্রাম, কিন্তু শুনেন, হুদায় ক্যামেরা বাইর করেন না, শুনেন। হুম, বিলের মধ্যে আমাকে নিয়ে আসতে, তাই আমি আসছি, কিন্তু আমি তো জানি না যে এখানে প্রোগ্রাম।
হ্যাঁ আপনি মহিলা মানুষ না, তাহলে আপনি আট দশটা ধরেন ছেলে পেলে আছে, আপনি এখানে?
অবশ্যই। হুম, আমি তো একা আসিনি, আমি তো একা আসিনি।
হ্যাঁ
আমি জানি যে আমি বিয়ে বাড়ির প্রোগ্রাম, কারণ আমার পোশাক দেখেন, আমার মেকআপ, আমার
না সৈকত, এখানে কোনো অশ্লীলতা নাই বাপ।
না
এগুলা শুনে এগুলা হচ্ছে টেস্ট প্রোগ্রাম।
প্রত্যেকটা জিনিস আছে,
বিষয় হচ্ছে
ওই আপনি একা আসেন, আপনার
কিন্তু আমি এখানে আসার পরে
এখানে পুকুর পাড় আশেপাশে চারিদিকে।
সেফটি কে বলেন তো, আপনার সেফটি কে?
সৈকত এখন আমাকে একটু কয়ে দে।
হুম না কথা কইতে দেয়, আপনার ফ্যামিলির কি আছে এখানে?
শোন, এই শোন
শুনেন ভাই, আমি অত কথা বলবো
কথা হচ্ছে যে যাই আগে যাই, বাড়ির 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 দিকে যাই।
না না বাড়ির বাড়ির একটু পরেই যাই।
সৈকত, সৈকত
বিষয় হচ্ছে রাত তিনটা বাজে, আপনি মহিলা মানুষ, আপনার কোনো গার্জিয়ান নাই, আপনি এখানে চলে আসছেন।
তিনটা বাজে না বাপ, ওই আউল ফাউল কথা কস না।
কারণ আপনি কি ভালো কি? একটা ভালো মানুষ কি রাত তিনটা পর্যন্ত এই বিলের মধ্যে থাকবে?
শুনেন ভাই, আমার কর্ম আমি নাচ করে খাই, ঠিক আছে?
ঠিক আছে, এই শুনে কথা হচ্ছে যে এনার এরে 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 হচ্ছে টাকা দিয়ে উদ্দেশ্য, এটা হচ্ছে পেশা, ঠিক আছে।
এখন এখানে আনছে, এখন এখানে আনছে, আমি একা মানুষ, এখন আমি চাইলেও তো আর চলে যাইতে পারবো না,
এইখানে ওই ওইটা তো পরিচয়, ঠিক আছে।
এখন চাইলে তো আর আমি চলে যাইতে পারতেছি না রাত্রেবেলা একা একা। আসছি ঠিক আছে একজনের মাধ্যমে, কিন্তু এখন ওরা না নিয়ে গেলে তো আর আমি যাইতে পারতেছি না, তাই না?
শুনে সৈকত, ওইখানে কিন্তু কোনো অশ্লীলতা কোনো নাচ হয়নি কিন্তু। তোরা যদি যাই থাকিস ওইটি, তাহলে তুই আমাকে বলতে পারতো।
না আমি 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 আমি
আশিক
আমি ওই পর্যন্ত
মাত্র আসলাম,
শোনে, শোন, যদি
যাইনি, আমি ওই
আমি
শোনে
বটগাছ পর্যন্ত গেছি,
বাসা থেকে মাত্র আসলাম।
আমার খোলামেলা কথা, যদি আমি কই এরা যদি অশ্লীলতা নাচ করে, যদি কোনো ভিডিও পাস বা কোনো যদি প্রকাশ রং পাস, আমি কয় দিলাম তোরা, আমি তোরা তো বন্ধুই, তোর
বটগাছ পর্যন্ত গেছি, দেখি যে নাচ হচ্ছে, আমি রিটার্ন চলে আইছি।
হ্যাঁ ঠিক আছে।
আশিকের বন্ধু, তোরা যা খুশি করতে পারিস, কিন্তু ওইখানে দোস্ত তোরা জানিস আমাদের একটা মান সম্মানের বিষয়, ওরা কিন্তু এই পোশাকে নাচছে, এদেরকে গায়ে টাচ করা হয়েছে কোনো?
বিষয় হচ্ছে
তোমার সাথে কি গায়ে টাচ বা হাত ধুয়ে ধরে এরা নাচেছে জাস্ট আনন্দ করতে। এই তোরা মনে কর ইলে
এখানে আপনারা কেন?
ভিডিও করতেছি না কি দেখি,
হ্যাঁ হ্যাঁ না দেখি ভিডিও কর,
এখানে কেন?
হ্যাঁ
ভিডিও করুক,
কাজটা কিছু করতো সৈকত?
ঠিক মনে হয়
এদিকে দা দেখি,
এটাকে
কে রে বা কাজটা কি ঠিক করতেছো?
এ দেখি, এই
না না সৈকত, আমি একটা কথা বলি, কাজটা কি ঠিক করতেছো? বন্ধু বান্ধব তুই আমার না, যদি যদি মনে কর যে না আমি ভাইরাল, আমি এই যে প্রোগ্রাম নাচ করে এলাম, এটি যদি মনে করিস সবাই মিলে বন্ধু বান্ধব আনন্দ ফুর্তি করছে, এখন যদি মনে করিস না সোহাগ এটা কিন্তু অন্য কেউ লাই, জাস্ট তুই আমার বন্ধু, তোর বিষয়টা জানাই জানালাম আমি।
ঠিক করতেছি, ঠিক আছে।
আমরা আমরা তো ঘুমাইছি, আমার ওই বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত গেলে তো খিজলি বাইতে যাবেনি।
না শেখ, আমার কথা কিন্তু খোলামেলা দোস্ত।
আমার চাচা হচ্ছে মদ খাইছে ফুল লোডে, খায় দেয় একটি সিএনজি থুইছে, আমি যা শুইছি আমার ঘুম থেকে ডাইকে তুলতে, সবগুলাকে ঘুম থেকে ডাইকে তুলতে।
আমিরুল না কি খবর?
না সৈকত, আমার কথা ভালো করে বুঝিস,
এটা কে? হ্যাঁ।
এই সমস্যা নেই।